কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ঘুমাবে একটু, ঘুমিয়ে নাও, এক ঘন্টা ঘুমিয়ে নাও, এক ঘন্টা।
করতে পারবো না, যেতে হবে।
সো হ্যালো বন্ধুরা, welcome to মধ্যবিত্তের ব্লগ। এখন দুপুরবেলা খাওয়ার পর বিকেল হয়ে গেছে, দুপুর নেই। এখন খাওয়া দাওয়ার পর আমি তো এখন মোটামুটি ঠিকঠাকই আছি, রেস্ট করছি। তনুশ্রীর অবস্থা হয়ে গেছে খারাপ। ও রাত্রিবেলা কাজ করে নিয়ে ভোরবেলা ফিরে নিয়ে ঘুম হয়নি বেচারার। ঘুম না হওয়ার জন্যে আবার ওকে বেরোতে হয়েছিল। আর এখন আবারও স্নান টান করে খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে গেছে, আবার এক জায়গায় বেরোবে, দেখাচ্ছি তোমাদের। ঘুম পেয়েছে?
হ্যাঁ,
এখন কোথায় যাচ্ছ?
নাটকের রিহার্সাল,
বেচারা সারা রাত জেগে ভোরবেলা ফিরে ঘুমোতে পেলে কি হবে তাহলে?
বাড়ি এসে ঘুমাবো।
বাড়ি এসে ঘুমাবো। বেচারা সারা রাত জেগে কাজ করে ভোরবেলা অবধি জেগে থেকে নিয়ে ভোরবেলা এলো। সকালবেলা পাঁচটা বাজে যখন ঢুকলাম, সাড়ে চারটে পাঁচটার দিকে ঢুকে হালকা একটু ঘুমালো, ঘুমিয়ে নিয়ে উঠে দুপুরবেলা খেয়ে দিয়ে এখন বিকেলে বেরোচ্ছে আবার নাটকের রিহার্সাল।
কই, আমি তো মাঝে আবার বেরিয়েছিলাম।
কোথায় বেরিয়েছিল? ও হ্যাঁ, ও আবার আবার বেরিয়েছিল। সকালবেলা ঢুকে নিয়ে একটু ঘুমোলো, ঘুম থেকে উঠে নিয়ে ওদের ফোন করলো প্রোডাকশন থেকে, ওখানে আবার কাজের জন্য যেতে হলো। তো তখন ঘুম হয়নি, ওখান থেকে ফিরলাম দুপুর কটা বাজে, একটা দেড়টা বাজে।
একটা
বেচারা তখন ফিরে নিয়ে তখন আবার একটুখানি ঘুমালো, ঘুমিয়ে নিয়ে বেচারা এখন আবার স্নান করে খেয়ে দিয়ে রেডি, এখন যাবে নাটকের রিহার্সালে। বেচারা
ঘুম হচ্ছে না,
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ঘুমাবে একটু, ঘুমিয়ে নাও, এক ঘন্টা ঘুমিয়ে নাও, এক ঘন্টা।
করতে পারবো না, যেতে হবে। চারটের সময়, তাই অনেক লেট হয়ে গেছে।
কিন্তু আমি তখন ঘুম মারবো, তো তোমাকে রেখে দিয়েছে, এখন ফুল দম ঘুম মারবো।
অসভ্য ছেলে তাই।
ঘুমাবে একটু, ঘুমাবে একটু, ঘুমিয়ে নাও।
চারটে যাওয়ার কথা, অলরেডি সাড়ে তিনটে ক্রস হয়ে গেছে।
সাড়ে তিনটে ক্রস করে চারটের সময় যাওয়ার। ভালো। কি হয়েছে তো বলবে আমার ঘুম হয়নি তাই নাটকের রিহার্সাল করতে পারছি না।
তিনটে চুয়ান্ন।
ভালো তো যাবে, হালকা একটু করবে, আবার জেগে থাকবে, আবার রাতে ঘুমাবে না, আবার আসবে, আবার জেগে থাকবে। কি দরকার আছে করার, তাই না? তাই তো।
আমি ওখানে ঘুমাবো।
হ্যাঁ, তুমি ওখানে ওদেরকে বলবে যে তোমরা ডায়লগ বলো আর আমি ঘুমাবো বসে বসে, ঠিক আছে? তুমি তাই করো, ওদেরকে বলবে যে তুমি ডায়লগ বলার দরকার নেই, তুমি শুধু শুনবে, ওদেরকে বলতে বলবো।
না, অ্যাকচুয়ালি ওদের যে নাটকটা হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, অন্য পুরনো হচ্ছে, তো সেই প্রোডাকশনে সবার তোলা আছে, আমারই একমাত্র তোলা নেই, ওই জন্য যাচ্ছি। বাট আমি বেকার যাচ্ছি, আজকে আমার মাথায় কিছু ঢুকবে না।
বেচারা ও না ঘুমিয়ে মাথায় হ্যাং মেরে গেছে। তো এক কাজ করতে পারতে, একটু ঘুমিয়ে নিতে না হয়।
কোথায় হলো, দেড়টায় বাড়ি ফিরলাম, ওই এক ঘন্টার মতো ঘুমালাম, আর দুটো সাতাশ।
না তো সে তো এক ঘন্টা ঘুমিয়েছো ঠিক আছে, আরেকটু ঘুমিয়ে নিতে।
তো বলো যে আমার খুব ঘুম পেয়েছে, আমি দু ঘন্টা ঘুমাচ্ছি, আমি পাঁচটার পরে যাবো।
আমার পরিস্থিতি তুমি মজা নিচ্ছ।
ওটাই হচ্ছে ব্যাপার। তুমি এখন একই দিনে কাজ করবে, একই দিনে নাটকে যাবে, এখন কিছু করার নেই। আমি তো তোমাকে বললাম না যে তুমি বাবা যাও বেরিয়ে যাও, তোমাকে ঘুমোতে হবে না, আমি তো সেটা করিনি। তোমার নাটক
আমার ব্যাড লাক, প্রত্যেক সপ্তাহে রবিবার করেই থাকে, আজকে শনিবার দিন আজকেও পড়েছে, কোনোদিন থাকে না, কালকে আবার আছে।
বেচারা বেচারা, খুব ভালো। ঠিক আছে খেয়ে নাও, বেচারা খেতেও পাইনি ঠিকঠাক, একটু ফল টল খেয়ে নাও, খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে বেরো। চলো বেরো, তোমাকে ফেলে দিয়ে আসি অটোতে।
ঘুম পাচ্ছে, আমার চোখ খুলছে না পুরো।
ভালো তো, অটোর হাওয়া খেতে খেতে যাবে, দিয়ে ঘুমিয়ে পড়বে, ওখানে গিয়ে ঘুমিয়ে পড়বে। চলো আমি এবার বাইক স্টার্ট করি আর ওকে দিয়ে ফেলে দিয়ে আসি। চলো তোমাকে ফেলে দিয়ে আসি, ঘুমোতে যাও।
আগো পড়ে যাচ্ছি আমি।
নাটকে গিয়ে বলো, নাটকে গিয়ে বলবে যে আমার হেভি ঘুম পেয়েছে, আজকে আমার ঘুমানোর সিন করাও, ওটাই সব থেকে ভালো হবে।
হ্যাঁ ঘুমোতে আমার এমনিতেই কিছু মাথায় থাকবে না।
চলো তোমাকে ফেলে দিয়ে আসি টোটোতে, না অটোতে।
অটো স্ট্যান্ড না, এই পাশ দিয়ে।